বিকেলবেলা ঘুরতে কিন্তু অনেক ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুইটা বাইক আসতেছে একসাথে। তো এই যে এদিক থেকে বামের যে রাস্তা, এই রাস্তাটা হচ্ছে সুইচ গেটের দিকে গেছে। আজকে সুইচ গেটে যাবো না আমরা, আমরা দয়রামপুরের দিকে যাব। সামনে থেকে সূর্যটা কিন্তু অসাধারণ লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে আপনারা বুঝতে পারতেছেন কিনা বলবেন, কারণ ক্যামেরায় কতটুকু বোঝা যায় আমি তো বুঝতে পারতেছি না। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আসলে আপনাদের এই রাস্তার পরিবেশটা কেমন লাগতেছে। এই রাস্তায় অনেকদিন আগে আসছিলাম, প্রায় বছরখানেক হবে, এর ভিতরে আর আসা হয় নাই। পাশে দেখেন এটা পুরোটাই বড়ই বাগান। তো যেহেতু আগাচ্ছি, আগাইতে আগাইতে কিছু কথা বলি ফেসবুক সম্পর্কিত, আমার পেজ নিয়ে কিছু কথা বলি। আমার পেজটা মূলত আগে একটা পেজ ছিল আমার, সেম নামে ছিল। তো ওই পেজটাতে আমি অনেকদিন যাবৎ কাজ করেছি, কিন্তু মাঝখানে কি একটু সমস্যা হওয়ার কারণে, কাজ দেওয়ার কারণে আমার পেজটাতে এমন একটা ইস্যু চলে আসে যে ইস্যুটা কোনোভাবেই রিমুভ করা পসিবল না। পরে আমি এক পর্যায়ে পেজটা ডিসেবল করে দিতে বাধ্য হই। সেই পেজে আমার ফলোয়ার ছিল প্রায় 1400-1500 হবে। তো তারপরে সেই পেজটা ডিসেবল করে দিই এবং আমি সেম নামে আরও একটি পেজ ক্রিয়েট করি আর কি। তো পেজটা ডিসেবল করার আগে ওই পেজের যে ফলোয়ার আছে, এই ফলোয়ারগুলো আমি আমার এই নতুন পেজে মার্জ করি। ফেসবুকের মার্জ অপশনটা তখন ছিল, এখন বর্তমানে কাজ করে না আর কি। আমি রিসেন্ট ট্রাই করেছি, কিন্তু মার্জ করার অপশনটা বর্তমানে কাজ করতেছে না। তো আমি মার্জ করার মাধ্যমে আমার ওই পূর্বের পেজের ফলোয়ারগুলো এটাতে নিই এবং মার্জ হয়ে যাওয়ার পর ওই পেজটা অটোমেটিকলি ডিসেবল হয়ে যায়। তারপরে আমি এই পেজ নিয়ে যাত্রা শুরু করি। কিন্তু একটা ফেসবুক পেজ শুধু খুললেই নয়, এটাতে অনেক মেহনত করতে হয়, অনেক পরিশ্রম করতে হয় একটা ফেসবুক পেজ পিছনে। তো একটা ফেসবুক পেজে যদি নিয়মিত অ্যাক্টিভ থাকা না যায়, ফেসবুক হোক আর ইউটিউব হোক, যদি আপনি সেখানে একটা নিয়মিতভাবে আপনি যদি অ্যাক্টিভ না থাকেন তাহলে কিন্তু কোনোটাই গ্রো করা সম্ভব না। তারপরে ফেসবুক, আমি তো ইউটিউব ওইভাবে স্টার্ট করি নাই, ইউটিউব চ্যানেল ছিল শুরু থেকেই, কিন্তু ইউটিউবে ভিডিও দেওয়া হয় না। তো এখন যেহেতু বাইক ব্লগ শুরু করছি, তো এখন ভিডিওটা দুইটাতেই দিই, ফেসবুক এবং ইউটিউবে দিই। তো যদি অ্যাক্টিভ থাকা না যায় আর কি, যেটা বলতেছিলাম, তাহলে কিন্তু সফলতা পাওয়া পসিবল না। আমরা অনেকেই বলি যে আমরা ফলোয়ারের পিছনে দৌড়াই, আসলে এটা আমাদের উচিত না। ফলোয়ারের পিছনে দৌড়াইলে আমার পেজ কখনো গ্রো করবে না, এটা শিওর থাকেন। কারণ একটা বিষয় লক্ষ্য করলে আপনারা দেখবেন যে অনেক পেজে অনেক ফলোয়ার আছে কিন্তু ভিউ হয় না। মহিষের গাড়ি ধান নিয়ে যাচ্ছে, যেটা বলতেছিলাম, অনেক ফলোয়ার আছে কিন্তু দেখবেন যে তাদের পেজে ভিউ নাই, রিচ এঙ্গেজমেন্ট কোনোটাই নাই। কারণ তারা ফলোয়ারগুলা এইভাবে নিয়েছে যে ভাই আমি আপনাকে ফলো দিলাম, আপনি আমাকে ফলো দেন। এই কাজটা অনেকেই করে থাকেন, যে আমার ভিডিওতে অনেক কমেন্ট করে থাকেন, ভাই আমি আপনারে ফলো দিলাম, আপনি আমারে ফলো দেন, ফলো ব্যাক দেন, ঠিক আছে। তা আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা এইভাবে যদি ফলোয়ার নেন তাইলে এই ফলোয়ারগুলো দিয়ে কী কাজ করবেন আপনি? সে জাস্ট আপনার ফলোয়ার হলো এতটুকুই, আর কিছুদিন পর আবার দেখবেন যে এই ফলোয়ারগুলা আপনাকে আনফলো করে চলে যাবে। এটা কিন্তু অহরহ হচ্ছে, হয়, ঠিক আছে। আপনাকে ফলোয়ারের পিছে না ছুটে আপনাকে ছুটতে হবে আপনার কন্টেন্টের পিছে। আপনি যখন কন্টেন্টের পিছে ছুটবেন, আপনার ভিডিও দেখে যখন একটা ফলোয়ার আসবে, সেই ফলোয়ারটা কিন্তু আর যাবে না। এবং যেহেতু সে আপনার ভিডিও দেখে এসেছে, সেই ক্ষেত্রে তিনি কিন্তু আপনার ভিডিও কন্টিনিউ দেখবে। এটাই কিন্তু, এইভাবেই কিন্তু প্রতিটা পেজ গ্রো করে। তো বিষয়টা মাথায় রাখতে হবে, ফলোয়ারের পিছনে না দৌড়াইতে হবে কন্টেন্টের পিছনে। তো আমরা দয়রামপুরের কাছাকাছি, কাদিরাবাদ ক্যান্টনমেন্টের কাছাকাছি আছি। সামনে কাদিরাবাদ ক্যান্টনমেন্টের মূল গেট, সামনে যে দেখতে পাচ্ছেন সেটা ক্যান্টনমেন্টের এরিয়া, কাদিরাবাদ ক্যান্টনমেন্টের এরিয়া। এই যে ওয়ালটা দেখছেন, এটা কাদিরাবাদ ক্যান্টনমেন্টের ওয়াল।
এটাও একটা ক্যান্টনমেন্টের গেট, কিন্তু মূল গেটটা সামনে, আপনারা দেখতে থাকুন। এই ক্যান্টনমেন্টের আগে আসতাম, একসময় ভিতরে ঢুকেছি। আপনারা ক্যান্টনমেন্টে জানেন যে সবাইকে ঢুকতে দেয় না, আমি একসময় ঢুকেছি, ভিতরে ঢোকার পাশ ছিল আমার। তো এটা দেখছেন ক্যান্টনমেন্ট এরিয়া ভিতরে, এবং সামনেই হচ্ছে ক্যান্টনমেন্টের মূল গেট। আমরা যেহেতু যাচ্ছি অনেক দূর, তো এটা দয়রামপুর বাজার। যদি আপনারা বামে যান তাহলে এটা বনপাড়া চলে গেছে রাস্তাটা, আর এটা হচ্ছে যে সরাসরি মালঞ্চি চলে গেছে। তো আমরা যেহেতু মালঞ্চি যাব, তো পরিবেশটা আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আমার ভিডিওটি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন এই ধরনের ভিডিও পেতে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।